আসসালামু আলাইকুম। আ আজকে কথা বলবো ইউরোপীয় ইউনিয়নের সেনজেনভুক্ত একটি দেশ স্লোভাকিয়া সম্পর্কে। আপনারা যারা স্লোভাকিয়া আসতে চান, আপনারা কি কি ভিসায় স্লোভাকিয়া আসতে পারবেন এবং স্লোভাকিয়া আসার ভিসা প্রসেসিং থেকে নিয়ে শুরু করে ওখানে কি কি কাজের চাহিদা রয়েছে, বেতন কেমন, থাকা খাওয়ার ব্যবস্থা কেমন, এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব আমি ইসহাক শাহরিয়ার Rifat. চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথম কথা হচ্ছে, আপনারা যারা স্লোভাকিয়া আসতে চাচ্ছেন, স্লোভাকিয়া কি কি ভিসায় আপনারা আসতে পারবেন। স্লোভাকিয়া আপনারা তিন ক্যাটাগরির ভিসায় আসতে পারবেন। আহ, এক হচ্ছে ওয়ার্ক পারমিট, যেটা আহ, বিপুল চাহিদা রয়েছে, এবং হচ্ছে স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসাও মোটামুটি স্লোভাকিয়ার জন্য আহ, অনেক চাহিদা রয়েছে, এবং হচ্ছে ট্যুরিস্ট ভিসা। এখন ট্যুরিস্ট ভিসার বিষয়টা একটু আহ, ভিন্ন। তো প্রথমত হচ্ছে আপনারা যারা স্লোভাকিয়া আসতে চান, আপনারা এই তিন ক্যাটাগরির ভিসায় স্লোভাকিয়া আসতে পারবেন। তো ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যদি আমি যদি বলি, তাহলে হচ্ছে ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে আসলে ইউরোপীয় ইউনিয়নের যে সমস্ত সেনজেন রাষ্ট্রগুলো রয়েছে, আপনারা যদি যে কোনো একটি সেনজেন রাষ্ট্রের ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতে পারেন, আপনারা ইউরোপের আর সকল রাষ্ট্রগুলোর মধ্যে, সেনজেনভুক্ত সব রাষ্ট্রগুলোর মধ্যে আপনারা ট্রাভেল করতে পারবেন। তো সেই ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসাটা আসলে বাংলাদেশিদের জন্য অনেক কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। এরপর হচ্ছে যদি কারো ভালো স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাকগ্রাউন্ড এবং যে ট্রাভেল হিস্টোরিও থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় ভিসা অ্যাপ্রুভালও হয়, আবার বেশিরভাগ আমার জানা মতে ভিসা অ্যাপ্রুভাল হয় না। তো এই ক্ষেত্রে আপনারা যারা যেমন সেলিব্রিটিরা রয়েছে, তারপর বিভিন্ন রকমের যারা ভালো পেশায় নিয়োজিত তাদের, আর যাদের ব্যাংক ব্যালেন্স মোটামুটি অনেক বেশি এবং তারা একমাত্র ট্যুরিস্ট ভিসার জন্য এলিজিবল হয়। তো সেই ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসাটা আসলে এতটা কনফার্ম ভাবে বলা যাচ্ছে না কি আপনারা ট্যুরিস্ট ভিসা পাবেন কি পাবেন না। এরপর হচ্ছে স্টুডেন্ট ভিসা। তো আজকে স্টুডেন্ট ভিসা নিয়ে আমি আলোচনা করব না, আপনারা নেক্সট কোনো ভিডিওতে আমি স্টুডেন্ট ভিসা নিয়ে আলোচনা করব। আজকে কথা বলবো ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। তো ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে হচ্ছে আপনি যখন স্লোভাকিয়ার জন্য অ্যাপ্লাই করবেন, তো প্রথমত হচ্ছে কোম্পানি হতে আপনার জন্য একটি অফার লেটার আসবে, এরপরে গিয়ে আপনার নামে একটি ওয়ার্ক পারমিট ইস্যু হবে এবং দেন হচ্ছে ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পরে আপনি আপনার স্লোভাকিয়ার এম্বাসিতে ফাইল জমা করতে পারবেন। এখন কথা হচ্ছে যারা ওয়ার্ক পারমিট আসতে যাচ্ছেন, ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগবে? আপনার যেই ডকুমেন্টগুলো লাগবে প্রথমত ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার জন্য সেটি হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট, তারপর হচ্ছে ইউরোপিয়ান সাইজ ছবি, তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। আপাতত এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনি ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারবেন যদি কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনি আবেদন করে থাকেন। ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পর তারপর কাজ দাঁড়ায় আপনার ভিসা প্রসেসিং এর জন্য। তো সেই ক্ষেত্রে আপনার ভিসা প্রসেসিং করতে হলে আপনাকে অবশ্যই ইন্ডিয়ান দূতাবাসে ফাইল জমা দিতে হবে। সেই ক্ষেত্রে আপনার যেই ডকুমেন্টসগুলো লাগবে, আপনাকে যেই ডকুমেন্টসগুলো প্রথমত বলেছি যে ইউরোপিয়ান সাইজ ছবি, তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্ট, তারপর যে আপনার নামে ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে এটি, তারপর হচ্ছে আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট ওখানে প্রয়োজন হয় স্লোভাকিয়ার ক্ষেত্রে। তো এটার লেনদেনও ভালো থাকতে হবে এবং এটা লেনদেন বলতে এটা লেনদেন বলতে হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সিটা ভালো থাকতে হবে, এটাতে প্রতি মাসে লেনদেন থাকতে হবে। এরপর হচ্ছে ওই স্টেটমেন্টটা লাগবে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার। আর যদি আপনারা কোনো এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে থাকেন, তো সেই ক্ষেত্রে এজেন্সি আপনার যে সমস্ত ইন্স্যুরেন্স রয়েছে, মেডিকেল হেলথ ইন্স্যুরেন্স থেকে নিয়ে শুরু করে যাবতীয় যত প্রকার ডকুমেন্টস আছে সবগুলা এজেন্সি কালেক্ট করে আপনার জন্য ইন্ডিয়ান এম্বাসিতে ফাইল সাবমিট করবে। এটা মনে রাখবেন যে কি আপনারা বাংলাদেশ থেকে ফাইল সাবমিট করতে পারবেন না, আপনাদের থেকে অবশ্যই ইন্ডিয়াতে ইন্ডিয়ান স্লোভাকিয়া দূতাবাসে ফাইল সাবমিট করতে হবে। এখন চলুন বলিনি যে স্লোভাকিয়া আপনারা কি কি কাজে আসতে পারবেন। স্লোভাকিয়া আপনারা যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন রাষ্ট্রগুলোর কাজের সাইটগুলো একই হয়ে থাকে, ঠিক সেম স্লোভাকিয়ার ক্ষেত্রে আপনার কাজের সেক্টরগুলো একই। আপনারা স্লোভাকিয়া আসতে পারবেন। কনস্ট্রাকশন সাইট, যে কনস্ট্রাকশনের যে চাহিদাটা এটা গোটা ইউরোপ জুড়ে রয়েছে। তারপর হচ্ছে আপনি ওয়্যার হাউস নিয়ে শুরু করে প্যাকেজিং ফ্যাক্টরি, যে সমস্ত প্যাকেজিং ফ্যাক্টরিগুলো রয়েছে, কার কোম্পানি রয়েছে, এই সমস্ত কাজে আপনারা আসতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনারা যদি চান এসে আপনারা ফুড ডেলিভারি কাজ করবেন, সেক্ষেত্রে আপনারা তাও পারবেন। তো মোটামুটি বলা যাচ্ছে স্লোভাকিয়াতে বিপুল পরিমাণ কাজের সংখ্যা রয়েছে। এখন কথা হচ্ছে স্লোভাকিয়াতে আপনারা আসার পর আপনাদের স্যালারি কত হতে পারে। স্লোভাকিয়াতে স্বাভাবিকভাবে ওদের যেটা গভর্নমেন্টের থেকে জারি করা যে মিনিমাম স্যালারি রয়েছে সেটা হচ্ছে এক হাজার ছাপ্পান্ন ইউরো। এরপর হচ্ছে আপনি যদি এখানে যদি এক্সট্রা ওভারটাইম করেন তাহলে আপনাদের ওভারটাইম হিসেবে আরো এক্সট্রা টাকা যোগ হবে। আপনারা এই স্যালারি পাওয়ার পর যে আপনাদের থাকা খাওয়া এবং এই যে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আপনাদেরকে স্লোভাকিয়াতে অবশ্যই কোম্পানি করে দেয়। বেশিরভাগ ইউরোপিয়ান কান্ট্রিগুলাতে থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানিরা করে দেয়। আর যদিও বা থাকার ব্যবস্থা তো কনফার্ম করবে, যদিও বা আপনাদেরকে খাওয়ার ব্যবস্থা করে না দেয়, যেহেতু আমরা মুসলিম জাতি তো বিভিন্ন ক্ষেত্রে হালাল ফুড খেয়ে থাকি, তো সেই ক্ষেত্রে আপনাকে থাকার ব্যবস্থা করে দিল, এই যে খাওয়ার ব্যবস্থাটা তারা করে না দিয়ে তারা খাওয়ার টাকা আপনাদেরকে প্রোভাইড করে দিবে। তো সেই ক্ষেত্রে আবার কিছু ভিন্নতা দেখা যায়, যেমন আপনি যদি ফুড ডেলিভারির কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আবার কোম্পানি দেখা যায় কি আপনাকে টাকা দিয়ে দিবে, আপনি থাকা এবং খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো মোট কথা হচ্ছে আপনারা স্লোভাকিয়াতে আসার পর থাকা খাওয়া কোম্পানি করে দিবে। তারপর হচ্ছে আপনি যে স্যালারিটা পাবেন একটা মোটামুটি ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে একটা ভালো স্যালারি আপনারা পেয়ে যাবেন। এরপর যদি বলি আপনারা যে স্লোভাকিয়া আসতে চাচ্ছেন এবং স্লোভাকিয়ার প্রসেসিং টাইমটা কতদিন লাগতে পারে, এই বিষয়টা আসলে এক্স্যাক্টলি সঠিকভাবে বলা যায় না। কারণ হচ্ছে আপনারা যে এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিবেন তারা আসলে কখন সাবমিট করছে তার উপর নির্ভর করে প্রসেসিং টাইমটা হয়। তো সেই ক্ষেত্রে যদি আপনার এজেন্সি ভালো এজেন্সি হয়ে যদি সে যদি আপনার ফাইলটা তাড়াতাড়ি সাবমিট করে দেয়, তো সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার প্রসেসিং টাইম হবে পাঁচ থেকে ছয় মাস। আর যদি সর্বোচ্চ কোনো কারণবশত যদি একটু বেশি সময় লাগে, তখন দেখা যাবে কি এটা আর একটু বেশি হয়ে এক বছর পর্যন্ত লাগতে পারে, তার বেশি সময় লাগার কোনো কথাই না। তো এক্ষেত্রে আবার আরেকটা বিষয় আছে, ইন্ডিয়ান ভিসা জটিলতা। অবশ্যই ইন্ডিয়ান ভিসা আপনাদের করিয়ে রাখতে হবে, যেহেতু স্লোভাকিয়ার জন্য আপনাদেরকে ইন্ডিয়া গিয়ে ফাইল সাবমিট করতে হবে। তো বর্তমানে আসলে ইন্ডিয়ান ভিসা মাঝখানে যে পরিমাণ সমস্যা রয়েছিল, এখন মোটামুটি ইন্ডিয়ান ভিসা হচ্ছে। তো আপনাদের মাথায় রাখতে হবে। আবার আরেকটা কথা, স্লোভাকিয়ার জন্য অবশ্যই ডাবল এন্ট্রি ভিসা করতে হবে ইন্ডিয়া। তারপর হচ্ছে স্লোভাকিয়ার জন্য কত টাকা খরচ পড়তে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার এজেন্সির উপর নির্ভর করে আপনার কত টাকা দিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করেছেন। তো সর্বোপরি দেখা যায় স্লোভাকিয়ার জন্য যারা যেতে চায় তাদের বেশিরভাগ টাকা এখন বর্তমানে সেনজেন রাষ্ট্রগুলো এমন হয়ে দাঁড়িয়েছে, ওটার আসলে প্রাইসগুলো দিন দিন বাড়ছে বাংলাদেশি যে সিন্ডিকেটের কারণে। তো এখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনি যদি স্লোভাকিয়া যদি এক কোনো এজেন্সির মাধ্যমে করে থাকেন তাহলে এটা দশ থেকে পনেরো লক্ষ টাকার মতো লাগতে পারে স্লোভাকিয়া আসার জন্য। তো এটা আসলে কম বেশি হতে পারে, সম্পূর্ণ আপনার এজেন্সি এবং আপনার যার মাধ্যমে কাজ করবেন তার উপর নির্ভর করে। এখন আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা বলেন যে কি ইউরোপের ক্ষেত্রে এজেন্সিকে কোনো পাসপোর্ট জমা দেওয়া লাগে কিনা, তো সেই ক্ষেত্রে আমার কথা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন সেনজেন যে কোনো রাষ্ট্রে আপনি যদি পাসপোর্ট অ্যাপ্লাই করে থাকেন ওয়ার্ক পারমিটের জন্য, সেই ক্ষেত্রে আপনাদের প্রথমত পাসপোর্ট জমা দেওয়া লাগে না। সেটা হচ্ছে যদি কোনো এমন কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করেছেন যেটা আসলে আপনার ইন্ডিয়া যাওয়া প্রয়োজন নেই, আপনার এজেন্সি অথরাইজ করে আপনাকে ইন্ডিয়া থেকে ভিসা করিয়ে আনিয়ে দিবে, সেই ক্ষেত্রে আপনার পাসপোর্ট জমা দিয়ে লাগবে। তো এখন যারা বা সেনজেন কোনো রাষ্ট্রের মধ্যে অ্যাপ্লাই করেছেন যেটা আপনাকে অবশ্যই সরাসরি আপনার ইন্ডিয়ান এম্বাসি বা বাংলাদেশ এম্বাসি যেই রাষ্ট্রের জন্য আপনি অ্যাপ্লাই করেন না কেন, ওই রাষ্ট্রের দূতাবাস আপনার যদি সশরীরে ফাইল সাবমিট করা লাগে, সেক্ষেত্রে আপনার কাজ আপনার থেকেই পাসপোর্ট প্রয়োজন হবে, আপনার এজেন্সি থেকে পাসপোর্ট প্রয়োজন নেই। কারণ হচ্ছে আপনার এজেন্সি আপনার পাসপোর্টের স্ক্যান কপি দিয়ে আপনার ফাইল সাবমিট করতে পারবে, কিন্তু ওরা শুধুমাত্র আপনার পাসপোর্টটা নেই, আপনার ডকুমেন্টটা শুধুমাত্র নেই, যে এই কারণে যে তারা সিকিউরিটি পারপাস আপনার থেকে পাসপোর্টটা জমা নেই। তারপর হচ্ছে আপনারা যারা মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করবেন, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যেটা বাংলাদেশ তুলনায় মিডল ইস্টের ভিসা রেশিও অনেক ভালো। বাংলাদেশে ভিসা রেশিও হচ্ছে আপনার ফিফটি ফিফটি পার্সেন্ট থাকে স্লোভাকিয়ার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আহ মিডল ইস্ট থেকে ভিসা রেশিওটা মোটামুটি বাংলাদেশের তুলনায় অনেক বেটার পাবেন। তো আপনারা যারা মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনারা মাথায় রাখবেন, ইন্ডিয়াতে ফাইল সাবমিট করার আগে আপনারা যেই কোম্পানিতে কাজ করছেন ওই কোম্পানির এনওসি পেপার আপনাদের অবশ্যই লাগবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখন যদি আপনারা যদি এনওসি ছাড়া যদি ফাইল সাবমিট করে দেন, সেক্ষেত্রে আপনাদের ভিসা রিফিউজ হওয়ার চান্স অনেক বেশি, এক প্রকার বলতে গেলে আপনার ভিসা রিজেক্ট হবেই। তো সেই ক্ষেত্রে আপনারা যারা মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই অবশ্যই কোম্পানির থেকে এনওসি নিয়েই তারপর স্লোভাকিয়ার জন্য অ্যাপ্লাই করবেন। এরপর হচ্ছে যারা মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করবেন তারা তো বলেইছি যে অবশ্যই বাংলাদেশের তুলনায় ভিসা রেশিও অনেক ভালো পাবেন এবং দেখা যায় কি মিডল ইস্ট থেকে আপনারা যে অ্যামাউন্টটা বাংলাদেশ থেকে দিয়ে আসবেন তার তুলনায় একটু কম পাওয়া যায়। এটা আসলে সম্পূর্ণটা হচ্ছে আপনি যে যার মাধ্যমে কাজ করবেন তার উপর নির্ভর করে। আবার অনেকেই সেম টাকা দিয়ে আপনারা এই মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করে থাকে এই ইউরোপের সেনজেন রাষ্ট্রগুলোর জন্য। তো সেই ক্ষেত্রে হতে পারে মিডল ইস্টে যদি আপনি মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করেন তাহলে মোটামুটি একটু কম খরচ লাগতে পারে। তো আজকে এই ছিল স্লোভাকিয়া সম্পর্কে। আহ দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।